হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকে আমি একটা বিষয় আপনাদেরকে দেখাবো, সেটি হচ্ছে এখানে IP calling app. বর্তমানে আমাদের যে অবস্থা, নেট কানেকশন বর্তমানে এমন অবস্থা, নেট কানেকশন দিয়ে কথা বলা ছাড়া, অ্যাপ্লিকেশন দিয়ে কথা বলা ছাড়া কোনো উপায় নাই। এখন বর্তমানে আপনি যদি একশো টাকা আপনি যদি ফোনে ভরেন, সেক্ষেত্রে সরকার নেবে উনষাট টাকা। সরকার কিন্তু উনষাট টাকা নিচ্ছে। বর্তমানে ভ্যাট এতটা বৃদ্ধি পেয়েছে যে আপনি যে কথা বলেছেন ষাট পয়সা যদি মিনিট কথা বলেন তারা যদি দেয়, আমি কালকে দেখলাম ষাট পয়সা তারা মিনিটে করতেছে, কিন্তু অলরেডি কাটতেছে তারা ছিয়াশি পয়সা করে, ষাট সত্তর আশি নব্বই, অলরেডি পঁচিশ পয়সা বেশি। এখন আপনারা যদি IP calling app দিয়ে যদি কথা বলতে চান, সেক্ষেত্রে আপনি কোন অ্যাপ্লিকেশনগুলো ভালো হবে এবং কয়টি IP calling app আছে, এখানে দেখতে পাচ্ছেন IP calling app bd লিখে প্লে স্টোরে আপনারা সার্চ দেবেন। প্লে স্টোরে সার্চ দেওয়া মাত্র আপনি অ্যাপ্লিকেশনগুলো চলে আসবে, কোন কোন অ্যাপ্লিকেশন আছে এবং কয়টি অ্যাপ্লিকেশন আছে সবগুলো কিন্তু এখানে চলে আসবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখান থেকে মধ্যে সবচেয়ে কোন অ্যাপ্লিকেশনটা ভালো এবং কোন অ্যাপ্লিকেশনে কী কোয়ালিটি। অলরেডি কিন্তু দুইটি নতুন অ্যাপ্লিকেশন আছে, সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুইটি কী কী নতুন অ্যাপ্লিকেশন আছে সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন প্রথমে আছে alap। আলাপের বিষয়ে বলে অনেকে ইউজ করতেছেন বা আমিও ইউজ করতেছি, কিন্তু ফার্স্ট টাইম আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই অ্যাপ্লিকেশনটা থেকেই কিন্তু অনেক সমস্যা হচ্ছে। একবারই কিন্তু ফোন যাচ্ছে না, ফোন যাওয়ার পর ফোন রিসিভ করার পর কথা ঠিকমতো হচ্ছে না। এখন আর তাদের কি আপডেট দিয়ে ঠিক করবে নাকি তারা জানে না। এরপরে আছে ডায়াল। এই ডায়াল অ্যাপ্লিকেশনটা আপাতত দেখা যাচ্ছে ভালো, আমি ব্যবহার করি। এই অ্যাপ্লিকেশনটা কিন্তু অনেক দিনের একটা অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনটা কিন্তু আমি ব্যবহার করি। আপাতত মাঝে মধ্যে কল হয়, মাঝে মাঝে একটু সমস্যা হয় এই অ্যাপ্লিকেশন থেকে। এরপরে আরেকটি অ্যাপ্লিকেশন আছে brilliant. যারা brilliant ব্যবহার করে সর্বপ্রথম কিন্তু এই অ্যাপ্লিকেশনটায় আপনারা brilliant এক মিলিয়ন অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এই অ্যাপ্লিকেশনটা যারা ব্যবহার করেন, এখন কিন্তু অনেক কিন্তু আপডেট হয়ে গেছে আর অ্যাপ্লিকেশনটা অনেক ভালো কাজ করে brilliant অ্যাপ্লিকেশন। কিন্তু একটাই প্রবলেম হচ্ছে আমার একটা, আমি তিন মাস, এখানে একটা নিয়ম আছে, যদি কেউ তিন মাস যদি ব্যবহার না করে সেই ক্ষেত্রে একটা সমস্যা হবে কি, যদি তিন মাস ব্যবহার যদি না করেন সেক্ষেত্রে তাদেরকে একশো টাকা পে করে আপনার তাদের একটা নাম্বার নিতে হবে, তাদের সাথে আবার কানেক্টেড হতে হবে। আমি জাস্ট একশো টাকা তাদেরকে দেই নাই, এই জন্যে তারা একটু ধান্দা করে, নতুন নতুন কিছু অপশন নিয়ে আসে, নতুন নতুন টাকা ইনকাম করার জন্য চেষ্টা করে, যে তারা একটু সার্ভিস ভালো দেয়। আপনারা একটু চাইলে এটি ট্রায়াল করে দেখতে পারেন। আর আপনারা দেখবেন এগুলো অ্যাপ্লিকেশনের মধ্যে সবচেয়ে কোনটা আপনার জন্য ভালো, আপনার এলাকায় কোনটা ভালো কাজ করতেছে, কোনটা নেট কানেকশন। অলরেডি কিন্তু আমি তিনটির কথা বললাম। এরপরে আছে আরেকটা দেখতে পাচ্ছেন agni talk. এই অ্যাপ্লিকেশনটা কিন্তু নতুন একটা application, three point seven rating point, দশ কে অলরেডি ডাউনলোড হয়ে গেছে এই অ্যাপ্লিকেশনটি। এই অ্যাপ্লিকেশনটা তৈরি করছে তারা কত সালে, এখানে দেখতে পাচ্ছেন অলরেডি বাইশ সালে কিন্তু তৈরি করছে তারা। আর অ্যাপ্লিকেশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর আসলে ভিতরে কেমন। এখানে কিন্তু নোটিফিকেশন, এখানে অবশ্যই এখানে আপনারা দেখতে পাচ্ছেন এনআইডি কার্ড ছাড়া এখানে হবে না, এনআইডি কার্ড দিয়ে আমাকে ইউজ করতে হবে। আমি জাস্ট এখানে তারপরে আমি ভিতরে দেখাচ্ছি আসলে কেমন, স্কিপ করলাম।
এখানে দেখেন এনআইডি কার্ড বাদে যদি আমি এক করি সেক্ষেত্রে আমার কি কি আসতেছে এখানে দেখতে পারতেছেন। এখানে ডিজাইনটা, তাদের অ্যাপ্লিকেশনের ডিজাইনটা, এখানে তাদের অ্যাপ্লিকেশনের পুরোটা ডিজাইন সব কিছু দেওয়া আছে। এখান থেকে আপনি টাকা পেয়ে, এখান থেকে টাকা আপনাকে রিচার্জ করে নিতে হবে, আপনি অ্যাকাউন্টের টাকা ব্যালেন্স সব কিছু আপনি এখান থেকে দেখাবে, আপনার ব্যালেন্স ট্রান্সফার করে নিতে পারবেন। একই অ্যাপ্লিকেশন যদি হয় সেক্ষেত্রে আপনি ব্যালেন্স অ্যাড করার জন্য আপনি বিকাশে অ্যাড করতে পারবেন, আপনি নগদে অ্যাড করতে পারবেন, আপনি বিভিন্ন কার্ডের মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে এখানে টাকা অ্যাড করে নিতে পারবেন। এরপরে আমি আপনাদেরকে দেখাই এরপরে কি অ্যাপ্লিকেশন আছে। এরপরে যে অ্যাপ্লিকেশন আছে সেটা এমবাপে আইডি আইডি এই অ্যাপ্লিকেশনটা কলিং অ্যাপ্লিকেশনটা এটাও ভালো, অলরেডি এক মিলিয়ন ডাউনলোড হয়ে গেছে। আপনি চাইলে এটিও ব্যবহার করতে পারেন। আপনার সবচেয়ে যেটা ভালো ভাই, আপনার কাছে কোনটা বেস্ট মনে হয় এবং কোনটার কী প্রবলেম, আমি তো সবগুলো এখনও ট্রাই করি নাই, এক্ষেত্রে আমি বলতে পারতেছি না। এই অ্যাপ্লিকেশনে আমি প্রথমের দিকে অ্যাকাউন্ট খুলতে গেছিলাম, একটু প্রবলেম হচ্ছিলো। আপাতত এখন অনেক দিন হচ্ছে আর অ্যাকাউন্ট খুলে নাই। মাঝে মধ্যে আমি alap টা ব্যবহার করতাম, এখন আলাপে বলে অনেকে অ্যাকাউন্ট খুলতে পারতেছেন, অনেকে আমাকে এস এম এস দিচ্ছে ভাই আলাপে অ্যাকাউন্ট খোলা যাচ্ছে না, প্রবলেম হচ্ছে। সেক্ষেত্রে আপনি অন্য অ্যাপ্লিকেশনগুলো আপনি ট্রাই করে দেখতে পারেন। এরপরে আমি আপনাদেরকে আরেকটা দেখাই, এটি হচ্ছে আর লাস্ট অ্যাপ্লিকেশন অরবিট টেক। একই ধরনের অ্যাপ্লিকেশনই এই আমি যেটি দেখতে পাচ্ছি এই অ্যাপ্লিকেশন আর এই অ্যাপ্লিকেশনটি একই অ্যাপ্লিকেশনই, কিন্তু হয়তো কোম্পানিটা ভিন্ন। এখানে একটা কোম্পানির অ্যাপ্লিকেশন, এটা একটা কোম্পানির অ্যাপ্লিকেশন। কারণটা অ্যাপ্লিকেশনের ভিতরে যে ডিজাইনগুলান বা যে যে সব কিছু ফিচারগুলান কিছুটা একই রকমই আমার কাছে মনে হয়েছে। আপনাদেরকে দেখলেই বুঝতে পারবেন আপনারা। এটাও কিন্তু দেখেন এখানে লোকেশন অ্যাড করে কিন্তু কথা বলতে হবে, এটার লোকেশন অ্যাড করে নিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন এই জিনিসগুলো কিন্তু নিচে আসছিল, আর এটা থেকে দিছে কি এই অপশনগুলো কিন্তু উপরে দেওয়া আছে, আর এগুলো সাইডে দেওয়া আছিল। এখান থেকে এখানে আরেকটা বিষয় আপনারা দেখতে পারেন ব্যালেন্স, এখানে কিন্তু ব্যালেন্স কিন্তু অলরেডি এখানে রিচার্জ অপশনে গিয়ে আপনি এখান থেকে কার্ডের মাধ্যমে এখানে মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি এখান থেকে রিচার্জ করে নিতে পারবেন। আর এখানে ব্যালেন্স অলরেডি কিন্তু দশ টাকা দেওয়া আছে। আপনি যদি ভোটার আইডি কার্ড দিয়ে চলে এনআইডি কার্ড দিয়ে চলে এখানে অ্যাক্টিভ করে নেন, সেক্ষেত্রে আপনি দশ টাকা পেতে পেয়ে যাবেন। এবং তারপর আপনি কথা বলে আপনারা দেখতে পারবেন যে অ্যাপ্লিকেশনটা কেমন, তারপর আপনি এখান থেকে রিচার্জ করে নিতে পারবেন। এই হলো এই সব অ্যাপ্লিকেশনের কথা। এখানে অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি আমি সবগুলো আমি অ্যাপ্লিকেশন আপনাদেরকে দেখালাম। এখানে কয়টি অ্যাপ্লিকেশন দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয়, বর্তমানে ছয়টি অ্যাপ্লিকেশন আছে। ছয়টি অ্যাপ্লিকেশনের মধ্যে একটা হলো তো ভালো কাজ করবে ভাই। ছয়টি অ্যাপ্লিকেশন আছে, আপনি চাইলে ছয়টি অ্যাপ্লিকেশন আপনারা ব্যবহার করে নিতে পারেন। এটি কিন্তু আসলে বাংলাদেশে না, এটা ইন্টারন্যাশনাল কলিং অ্যাপ্লিকেশন। এটাও কিন্তু একই রকম সিস্টেমে মোবাইল ইন্টারন্যাশনাল দেখতে পাচ্ছেন, ইন্টারন্যাশনাল কলিং অ্যাপ্লিকেশন এটি। আপনারা চাইলে এগুলো অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করে নিতে পারেন। এছাড়া আর কোনো অ্যাপ্লিকেশন আছে কিনা আমার মতো জানা নেই, আপনারা অবশ্যই দেখে নেবেন যে আদৌ কি এরকম কলিং অ্যাপ্লিকেশন কোনো কিছু আছে কিনা। আর আপনারা ট্রাই করে দেখবেন যে কোনটি আপনার জন্য জন্য ভালো। ধন্যবাদ, ভালো থাকবেন।